ব্রয়লার মুরগির কাটছাট, রুটি পরোটা ভাত কিসের সাথে খেতে চান? কোনো রকম কোনো পানি ছাড়া আজকে এই রেসিপিটা আমি তৈরি করেছি, চলেন যাই শেয়ার করি। এইখানে আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি, তিনটা বড় দেখে পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর দিয়েছি একটা টমেটোর অর্ধেক, বেশ কিছু ধনিয়ার পাতা অ্যাড করব এখানে। আজকের রেসিপিতে ধনিয়ার পাতাটাই মেন থাকবে। ধনিয়ার পাতার সাথে কয়েকটা কাজু বাদামও অ্যাড করব। কাজু বাদাম দিলে এই তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। এইখানে আপনারা চাইলে আস্ত আদা রসুনও দিতে পারেন, কারণ আদা রসুন আমার পেস্ট করা আছে, এই জন্য এখানে অ্যাড করলাম না। এগুলো আমি একটু পেস্ট করে নেব। আগে থেকেই মাংসগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন পেস্ট করা মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মাংসগুলো মাখিয়ে নেব। প্রচুর পরিমাণ ঠান্ডার কারণে আমি হাত দিয়ে মাংসটা মাখালাম না, একটা চামিচ দিয়ে এইভাবে আমি মাখিয়ে নিলাম। এভাবে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমার বাসায় যখন আমি ব্রয়লার মুরগি আনি তখন সলিড যে পিস থাকে ওইগুলো দিয়ে আমি নাস্তা পানি বেশি তৈরি করি। আর এইখানে আমি হাড্ডির সাথে যে মাংসগুলো থাকে ওইগুলো একটু বেছে বেছে নিয়েছি। এইভাবে যদি মাংসটা আধা ঘন্টার জন্য মাখিয়ে রাখা যায়, মাংসর ভিতরতে এমনি একটু পানি ছাড়বে। আর এই তরকারি রান্না করার সময় আমি কোনো রকম কোনো পানি অ্যাড করব না। চুলায় একটা প্যান দিয়ে এইখানে পরিমাণের থেকে একটু বেশি তেল দিতে হবে, কারণ আজকের মাংসটা তেল দিয়ে রান্না করা হবে, পানি দিয়ে না। তো এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে সে মাখিয়ে রাখা মাংসটা আমি এখন তেলের উপরে দিয়ে দিব। এই তেলের উপরে দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে আস্তে আস্তে জ্বালিয়ে কিন্তু এই মাংসটা সিদ্ধ করে নিতে হবে। এইখানে আমি দিয়ে দেবো বাকি যে মশলাগুলো আছে ওইগুলো, 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। রান্নায় যে বেসিক মশলাগুলো আছে এইগুলো দিয়েই কিন্তু আমরা রেগুলারই রান্না করে থাকি। তবে একটু রান্নার আইটেমটা এদিক ওদিক করে একটু ঘুরায় রান্না করলে তরকারির স্বাদটা একটু ভিন্ন ভিন্ন আসে, খেতেও অনেক বেশি মজা লাগে। রেগুলার যে মাংস রান্না করি আমরা ওইভাবে খেতে খেতে কিন্তু একঘেয়েমি হয়ে যায়, বাচ্চারা অনেক সময় ব্রয়লার মুরগি খেতে চায় না। তবে আজকের মাংসটা রান্না করা এত ভালো হয়েছিল তা বলার মতো না। আপনারা যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন খেয়ে আসলে এটা একটা ভিন্ন স্বাদের মাংস রান্না করা ছিল। আজকের তরকারিটা রান্না করলাম একদমই লো হিটে, মাঝে মধ্যে এইভাবে নাড়াচাড়া দিছি, আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তো রান্না করতে করতে কিন্তু আমার তরকারির কালারটা সেই রকম আসছে, কারণ মাংসটাও একটু লাল লাল হয়ে গেছে। আর এইভাবে লাল লাল মাংস দিয়ে ভাত, রুটি, পরোটা, খিচুড়ি যেইটাই খাবেন সেইটাই কিন্তু অন্যরকম একটা টেস্ট চলে আসে। আজকের তরকারিটা আমার সেই লেভেলের মজা ছিল। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। যে কোনো বাদাম কিন্তু এইখানে ব্যবহার করা যাবে, খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়।